আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা সব কেমন আছো আশা করি ভালো আছো তো আমি হলাম আকিব আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম যেটা হলো তোমরা ই রিক্সা লোডার কীভাবে তৈরি করবে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো যে পাঁচ ব্যাটারির গাড়ি তোমরা ই রিক্সা লোডার কীভাবে তৈরি করবে তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে তাহলে তোমরা বুঝতে পারবে যে ই রিক্সা যেটা লোডার গাড়ি তোমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করবে তো এটা হবে চার ফুট বাই সাত ফুট ডালাটা হবে তো সেম প্রসেসিংয়ে হবে তোমাদেরকে দেখাচ্ছি তো এটা অলরেডি চ্যাচিসের কাজ শুরু হচ্ছে তো এটা আমি মিস্ত্রিকে দিয়ে চ্যাচিসটা করাচ্ছি যেহেতু আমি নিজে কাজটা করি না আমি পাশে দেখিয়ে দিচ্ছি মিস্ত্রিকে দিয়ে কাজটা করাচ্ছি তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা চ্যাচিসের মানে ফাউন্ডিশানটা তৈরি হয়ে গেছে তো তোমরাও চাইলে সেমভাবে ই রিক্সার এই ফাউন্ডেশন তৈরি করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে আর যারা যারা ভাবছো যে ই রিক্সা লোডার গাড়ি বা অন্য কোনো গাড়ি আমরা রিপেয়ারিং করতে চাই তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো তো ফাইনালি আমাকে অনেক দূর দূর থেকে ফোন করে তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে থাকার জন্য তো অনেক আমাকে সাপোর্ট করেছো তোমরা তো যারা যারা তোমরা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর আমার অন্তর থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে হ্যাঁ আমি শীঘ্রই খুব তোমাদেরকে আরও নিত্য নতুন ধরনের ই রিক্সার কাজ আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে আমি সব কিছু করছি তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার চ্যাচিসের কাজ শুরু হয়ে গেছে তো এখানে চ্যাচিসটা তোমরা দেখতে পাবে যে আজকে তোমাদেরকে কীভাবে ই রিক্সার চ্যাচিস করি তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে তোমরা বুঝে যাবে যে কীভাবে ই রিক্সা লোডার গাড়ির চ্যাচিস তোমরা তৈরি করবে তো ফাইনালি তোমাদেরকে আমি পার্ট ওয়ান টু এরম হয়ে পাট পাট করে আমি এর আগেও দেখালছি তো এরপরেও আমি তোমাদেরকে দেখাবো তো এরপরে আর একটা যেটা হয়তো ফাস্ট ফুড গাড়ি দেখতে পাচ্ছ হয়তো সাইডে হালকাভাবে দেখো ওই গাড়িটা পাশে যেটা আছে ওটা হচ্ছে ফাস্ট ফুড গাড়ি হচ্ছে যেটা হচ্ছে খাবারের গাড়ি তো এটা অলরেডি কৃষ্ণনগর যাবে তো তোমরা চাইলে যেখান থেকে পারবে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো তোমরা যে কোনো ধরনের ই রিক্সা ব্যাটারি গাড়ি তোমরা তৈরি করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমি তোমাদেরকে মডিফাই করে দেবো হয়তো খাবারের গাড়ি ফুচকা গাড়ি যে কোনো ধরনের গাড়ি তোমরা করবে তো আমার সঙ্গে যোগাযোগ করতে আরও তাদের কোনো সমস্যা হবে না আমি তোমাদেরকে প্রত্যেককে ই রিক্সা লোডার গাড়ি আমি তৈরি করে দেবো আর অবশ্যই যারা যারা ভাবছো যে বিগ বুল টাইপের মার্কাটের বি তোলা ডাইস নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো আর যারা ভাবছো যে ই রিক্সার সেট আমি হয়তো নিব দিয়ে চাপাবো তো তারাও আমার কাছ থেকে নিয়ে যেতে পারো ই রিক্সার সেট আমি পাইকের রেটে বিক্রি করি যেগুলো ই রিক্সার সেট আমি তৈরি করে সেগুলো তোমরা তোমাদের দেখতে পাবে আর কেউ চাইলে পাইকের রেটে আমার কাছ থেকে মাল নিয়ে যেতে পারো আমি এখান থেকে মাল ডেলিভারি দিই অনেক দূর দূর ডেলিভারি দিই কলকাতা এদিকে কোচবিহার অনেক দূর দূর আমি মাল ডেরি ভেরিয়ে দিই তো তোমরা চাইলে ই রিক্সার যাবতীয় কাজ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো অবশ্যই কোনো সমস্যা হবে না তো আমি মাল পৌঁছাবার দায়িত্ব আমি তোমাদেরকে মাল পৌঁছে দেবো কোনো সমস্যা হবে না তো তোমরা চাইলে ই রিক্সা সব জিনিস নিয়ে যেতে পারো তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি এখানে আমার মিস্ত্রি লোডার গাড়ির কাজ শুরু করে দিয়েছে তো পাশে দেখতে পাচ্ছ ওটা ডালা আমি লোডার গাড়ির ডালা করে নিয়েছি অলরেডি চার ফুট বাই সাত ফুট সাত ফুটে দুই ইঞ্চি কম তো চার ফুট বাই সাত ফুটে দুই ইঞ্চি কম তো কোম্পানি যেটা থাকে অলরেডি কোম্পানি তোমাদের ওরকম মানে দেবে না যে অত বড় লোডার গাড়ি তো এখানে জাস্ট তোমরা চ্যালেঞ্জগুলো দেখো যে কীভাবে এগুলো আমি তৈরি করছি জাস্ট এইটা ওই যে আড়াই আড়াই চ্যালেঞ্জ দিয়ে আড়াই বাই আড়াই পাইপ দিয়ে তৈরি তো এক একটা পাইপের ওজন প্রায় তেত্রিশগুলো ওজন পাইপগুলো পাইপগুলো খুব হার্ড তো তোমরাও চাইলে এই জিনিস মানে করতে পারো হয়তো যারা ভাবছ যে ই রিক্সা এই লোডার গাড়ি আমরা হয়তো কিভাবে মানাবো হয়তো মজবুত হয়তো কোম্পানির হয়তো মজবুত হবে না হয়তো আমি মজবুত করে নেম তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমি তোমাদেরকে এই রিক্সা লোডার গাড়ি আমি তোমাদেরকে বানিয়ে মজবুত করে দেব তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি লুকটা এটা এটা আমি আগের ভিডিওতে দেখা দিলাম তোমাকে এখানে এসে ই রিক্সা লোডার গাড়ির এই লুকটা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে ই রিক্সা লোডার গাড়ির এই লুকটা তো জাস্ট এখানে দেখতে পাচ্ছ পেছনটা ওটা ওখানে যেহেতু ঝোলনা লাগবে পেছনটা ওই সাইডটা খোলা থাকবে আর এই সাইডটা তোমাদেরকে তো এখানে জাস্ট আমি তোমাদেরকে এখানে ডালা করাটা দেখাচ্ছি তো ডালাটা কীভাবে করছি সেটা আমি তোমাদেরকে দেখাবো ওখানে মিস্ত্রি চ্যাচিস করে দেখালো এবার আমি ডালাটা তোমাদেরকে করে দেখাবো তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে ই রিক্সা লোডার গাড়ি বা আরও অন্য অন্য গাড়ি কীভাবে আমি এই সব ধরনের কাজ শিখতে যাই তো যারা যারা এই সব ধরনের কাজ শিখতে যাও অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলাইকনে ক্লিক করো কারণ সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করি তো তোমরা জাস্ট এখানে দেখতে থাকো যে কিভাবে এই ই রিক্সা লোডার গাড়ির কাজগুলো করছি তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানালছি আর তোমাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করেছি তো তোমরাও চাইলে এই ধরনের জিনিস তৈরি করতে পারবে কোনো সমস্যা হবে না জাস্ট তোমরা শুধু খালি দেখো যে কিভাবে আমি এই কাজগুলো করছি তোমরা সেমভাবে এই কাজগুলো করতে পারবে কোনো সমস্যা নাই তো যারা যারা বাইরে থেকে ভাবছ ভিডিও দেখছো কোনো সমস্যা নাই আমি হয়তো হিন্দিতে কথা বলতে পারি না কিন্তু এস আমি হিন্দি বুঝতে পারি কিন্তু হিন্দিতে কথা বলতে পারি না কারণ অতটা আমার চ্যালেন্ট নাই যেহেতু আমি বাঙালি ওই জন্য আমি বাংলাতেই বলি তো হিন্দিতে আমি হয়তো বুঝতে পারবো কিন্তু বলতে পারবো সেরকম বলতে পারবো কারণ ফেস টু ফেস হিন্দিতে বলতে পারবো না সেই জন্য আমি নিচে মোবাইল নাম্বার দিয়েছি তো মোবাইল নাম্বার দিয়ে তোমরা যথেষ্ট আমার সঙ্গে পরামর্শ আমার সঙ্গে করতে পারো তো জাস্ট তোমাদেরকে ভিডিওটা এই কারণেই বানালছি যে ই রিক্সা লোডার গাড়ি কেমন হয়েছে তো তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা তাহলে তোমরা বুঝতে পারবে তো এখানে দেখতে পাচ্ছ ডালার মানে যে মানে ফ্রেমটা করছি তো যে ডালা ফোল্ডিং সিস্টেমটাও হবে ওই ফ্রেমটা করছি তো এটা তোমরা দেখতে পাবে যে কিভাবে আমি এই ফ্রেমটা করছি তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে এই তোমাদের আকিব ভাই এই রিক্সা লোডার গাড়ির মানে ওপর কাজ ফ্রেমটা করছে তো এখানে ফ্রেমটা করার কোনো সমস্যা নাই মেন হচ্ছে তোমাদের চার্জিসটা কিভাবে করবে এটাই মাপযুবের ব্যাপার আছে যে হ্যাঁ চার্জিসটা একবার ধর ভুল হয়ে গেলে তো জাস্ট আমি প্রথমে চার্জিস করেছিলাম তো আমি প্রথমে একটু ভুল হয়েছিল তো ভুল থেকেই মানুষের শিক্ষা হয় তো সেটা কোনো বড় কথা নাই তো তোমরা জাস্ট এই চার্জিসটা দেখবা যে কিভাবে এই রিক্সার এই চ্যার্জিসগুলো তৈরি করছে তো যেখানে তোমরা আটকাবে সেখানে আমাকে বলবে আমি তোমাদেরকে বলে দেবো হয়তো ভিডিও কলের মাধ্যমে কিংবা অডিও কলের মাধ্যমে তোমরা ফোন দেবে আমি ফোনের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলে দেবো তো জাস্ট এখানে দেখাও তোমরা শুধু দেখালি ভিডিওটা যে হ্যাঁ কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আর যারা হয়তো বাংলাদেশ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে আর যতটা পারো আমার চ্যানেলটিকে শেয়ার করো যাতে আরও পাঁচজন দেখতে পারে তোমাদের দেখে জাস্ট তোমরা দেখো যে এখানে খুব আমি খুব অল্প সময়ের মধ্যে এই সব জিনিসগুলো করছি তো তোমরা চাইলে এই ধরনের জিনিস করতে পারবে কোনো সমস্যা হবে না আর যারা ভাবছো ই রিক্সা বিগবুল মার্ঘাটের বিট তোলা ডাইস নিতে চাই তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো আমি তোমাদের প্রত্যেককে ই রিক্সা রাখুন যে বর্তমানে ই রিক্সা অরিজিনাল মার্কাটের বিট তোলা তোমরা ডাইস কোথাও হয়তো পাচ্ছ না সেটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমি তোমাদেরকে ই রিক্সা মার্ঘাটের বিট ডাইস আমি তোমাদেরকে দেবো তো প্রত্যেককেই দেবো কোনো সমস্যা হবে না তো তোমরা চাইলে আমার কাছ থেকে ই রিক্সা মার্ঘাটের বিট তোলা ডাইস নিয়ে যেতে পারো কোনো Vamos a ver. তো জাস্ট এখানে তোমরা যে যত থেকে থাকো আমি প্রত্যেককে ই রিক্সা মার গার্ডের বিটতলা ডাইস নিতে দিতে পারবো আর যারা ভাবছো যে ই রিক্সার সেট মানে সেট আপগুলো কীভাবে তৈরি করছে হয়তো কীভাবে কালেক্ট করবো তারা যদি আমার কাছ থেকে সেট নিতে চাও অবশ্যই আমি তোমাদেরকে সেট আপগুলো দেবো তোমরা সেট এখান থেকে নিয়ে যেয়ে কাজ করতে পারো নিজের মনের মতন করে সেমভাবে তো সেট আপগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমি পাইকারি রেটে আলাদা তোমাদেরকে আমার সঙ্গে কন্টাক্ট করতে পারো যে হ্যাঁ যাদের দোকান আছে তাদের জন্য আলাদা একটু পাইকারি রেটে আমি তোমাদেরকে হোলসেল আমি সেট আপগুলো ছেড়ে দেবো তো তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো আমার কাছ থেকে নিচে মোবাইল নাম্বার আছে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো আমি তোমাদেরকে ফটো ডিটেলস সব কিছু আমি পাঠিয়ে দেবো জাস্ট তোমরা শুধু খালি মাল আমি বাসে চাপিয়ে দেবো হয়তো বাসে কিংবা ট্রান্সপোর্টে চাপিয়ে দেবো আমি তোমাদেরকে আমি মাল চাপিয়ে দেবো আমি তোমরা পয়সা পেড করে দেবে তাছাড়া আদার্স কিছু না তো জাস্ট এখানে আমার অলরেডি সেট আপ করাই থাকে তো তোমরা চাইলে নিতে পারো কোনো সমস্যা হবে না তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ আমি কিভাবে ই রিক্সার কাজগুলো করছি তো যথেষ্ট পরিমাণে তোমাদেরকে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি গলা থেকে শুরু করে সব কিছুই চাদর ভাঁজ দাওয়া থেকে শুরু করে দাগ দেওয়া সব কিছুই দেখাচ্ছি তো যারা অবশ্যই দেখে একটু শিখতে পেরেছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো জাস্ট তোমার ভাইট জানে একটু বড়ো হতে পারে আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা আইকনে ক্লিক করো কারণ এই সব ধরনের ভিডিও আমার ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড হবে আর আকিব ভাইয়ের সঙ্গে কথা বল গেলে তোমরা এই নিচে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ এটা রাত নটার পরে ফোন করবে তাহলে আমাকে পেয়ে যাবে নটার পরে আমি ফোনটা রিসিভ করতে পারব কারণ যেহেতু আমাকে কাজ করতে হয় সেই কারণে আমি হয়তো একটু ব্যস্ত থাকতে পারি সেই জন্য তোমাদেরকে বলি রাত নটার পরে ফোনটা দেবে আমি তোমাদের সঙ্গে অনেকটা সময় নিয়ে কথা বলতে পারবো তো অনেক কিছু বললাম তো অবশ্যই তোমরা একটু যারা ই রিক্সার কাজ করছো তারা বিশেষ করে বডির কাজ করছো তারা একটু সাবধানে কাজ করবে বিশেষ করে গ্যান্ডিং মেশিন চালাতে গেলে খুব সমস্যা হয় কিন্তু গ্যান্ডিং মেশিনটা চালাবে খুব সাবধানে আর যারা গ্যান্ডিং মেশিন চালাচ্ছ অবশ্যই খুব সাবধানের মাধ্যমে চালাবে কারণ এ মেশিন খুবই খাতারনাক যেটা হয় গ্যান্ডিং মেশিন কারণ ও কাউকে চিনে না তো খুব সূক্ষ্মভাবে একটু কাজ করবেন আর অবশ্যই কাজ করলে চশমা করে কাজ